স্লিপ অফ টাংও হয়, সেই স্লিপ অফ টাং কেন হবে? hindustan মুর্দাবাদ মানে রাজনীতি করতে করতে কোন জায়গায় নেমেছে এইটুকু জ্ঞানগম্য, এইটুকু বোধ থাকবে না? শুভেন্দু অধিকারী কখন কি বলে তার কোনোদিনও কোনো স্থিরতা থাকে না। দু হাজার উনিশে আমি আপনাকে একাধিক ভিডিও দেখাবো যেখানে শুভেন্দু অধিকারী বলছে গুজরাট গণহত্যার কলঙ্কিত নায়কের নাম নরেন্দ্র মোদী এবং স্লোগান দিয়েছে মোদি হাটাও দেশ বাঁচাও। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে যখন শুভেন্দু তৃণমূলে তখন বলেছে মোদি হাটাও দেশ বাঁচাও, কালকে বলেছে আমি মোদি কা বাচ্চা, আমি মোদির বাচ্চা, আমি শিশিরের বাচ্চা নই, আমি মোদির বাচ্চা। মানে যে পাঁচ বছর আগে বলেছে যাকে হটাতে, পাঁচ বছর পরে তাকে বাপ বলে মেনে নিয়েছে। তো সেই শুভেন্দু অধিকারী আসলে ও না হিন্দুস্তানের না হিন্দু কারণ নয়। শুভেন্দু
না, ভুল করেও কি দেশের বিরুদ্ধে মুর্দাবাদ হয়? মানে এই ভুলটা কি হওয়ার কথা?
প্রথম কথা প্রথম কথা শুভেন্দু অধিকারী কোনোদিন জাতীয়তাবাদী ছিল না। শুভেন্দু অধিকারী যে দলটা করছে তারা কোনোদিন হিন্দুস্তানের অস্তিত্বে বিশ্বাস করেনি, করেনি বলেই তারা ব্রিটিশের দালালি করতো, ব্রিটিশের কাছে মুচলেকা দিত। সেই শুভেন্দু অধিকারী hindustan পাকিস্তান মুর্দাবাদ বলার বদলে যদি hindustan মুর্দাবাদ বলে, তা আবার বিধানসভার গেটে দাঁড়িয়ে কুণালদা যে ভিডিও পোস্ট করেছে তার অর্থ কি দাঁড়াচ্ছে? hindustan মুর্দাবাদ মানে রাজনীতি করতে করতে কোন জায়গায় নেমেছে এইটুকু জ্ঞানগম্য, এইটুকু বোধ থাকবে না যে কোন জায়গায় কোন কথাটা বলা উচিত, কোনটা বলা উচিত না। আরে যদি স্লিপ অফ টাংও হয়, সেই স্লিপ অফ টাং কেন হবে? আজকে তো পরিষ্কার শুভেন্দু অধিকারী নিজের স্ট্যান্ড, ও কারুর খেয়ে পরে বড় হয়ে তার শিকার, ও যে থালায় ভাত খায় সেই থালা ফুটো করে।
যে দেশের খেয়ে পড়ে বড় হলো, পঞ্চাশ বছর বয়স আছে।
মমতা ব্যানার্জি ওকে আজকে এই জায়গায় পৌঁছেছে, ও মমতা ব্যানার্জির নামে গালিগালাজ করেছে। ও নরেন্দ্র মোদীকে দুদিন আগে গালিগালাজ করেছে, মোদি হটাও দেশ বাঁচাও বলেছে, তারপর বলেছে গতকাল বলেছে আমি শিশিরের শিশির আমার বাপ নয় মোদি আমার বাপ। আজকে বলছে hindustan মুর্দাবাদ। আরে ভাই স্লিপ অফ টাঙ্গ তার মানে কি ফ্রয়েডিয়ান স্লিপ, তার মানে মনের মধ্যে অবচেতন একটা কাজ করে, কাজ করে যে hindustan মুর্দাবাদ হয় হোক, ওকেও রাজনৈতিক লক্ষ্য মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করতে হবে। তাই জন্য শুভেন্দুর এই ধরনের।